কয়েকটি সংগঠনের পক্ষ থেকে একটি যৌথ সভার আয়োজন করা হয়েছিল। বর্তমানে পার্শ্ব শিক্ষকদের অবস্থা এবং সেই পরিপ্রেক্ষিতে সরকারের যা কৃতকর্ম এবং আগামী দিন কি করা হয় সেই সম্পর্কে একটি আলোচনা হয়ে গেল। এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন সংগঠনের নেতৃত্ব। আমরা একে একে তাদের কাছ থেকে বিষয়গুলো জেনে নেব। আমরা প্রথমে যাব নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আছেন মনোরঞ্জন মণ্ডল, আপনার বক্তব্য।
আমি এই রাজ্যের প্রথমেই এই সরকারকে বলবো যে আগামী বাজেট মৃতপ্রায় পার্শ্ব শিক্ষকদের বাঁচানোর একটি পরিকল্পনা আপনারা গ্রহণ করুন। 44,125 জন এই রাজ্যের পার্শ্ব শিক্ষক আছেন, তাদের সংসারটা চলছে না। আমরা বহুবার আপনাদেরকে বলেছি যে আপনারা বিকল্প চিন্তা ভাবনা করুন, প্রপার একটা পলিসি ঠিক করুন, পার্শ্ব শিক্ষকদের বাঁচান। কিন্তু আজ পর্যন্ত আমরা সেই রাস্তায় দেখতে পেলাম না সরকারের। আমরা এখানে দায়িত্বহীনভাবে সমস্ত সংগঠনগুলো নিয়ে বসেছি। আমরা পরিষ্কার সরকারকে জানান দিতে চাই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আগামী বাজেটের যদি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি না হয়, তাহলে এই রাজ্যে 44,125 জন পার্শ্ব শিক্ষক আমরা যৌথভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাব।